নমস্কার। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং বই নিয়ে কথা বলবো, দ্য ম্যাজিক, Rhonda বায়র্নের লেখা।
হ্যাঁ, এই বইটা নিয়ে বেশ আলোচনা হয়। এর মূল বিষয় তো হলো কৃতজ্ঞতা, তাই না?
একদম। মানে বইটা বলছে যে কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে জীবনে নাকি অনেক বড় পরিবর্তন আনা সম্ভব।
ঠিক, মানে শুধু পরিবর্তন না, বইটার দাবি তো আরও বড়। সুখ, সাফল্য, সমৃদ্ধি সবকিছুই নাকি আসতে পারে এর মাধ্যমে।
হ্যাঁ, এই ধারণাটাই কিন্তু খুব আকর্ষণীয় যে দৈনন্দিন একটা সহজ অভ্যাস, সেটা দিয়েই জীবনে ম্যাজিক বা জাদু আনা যায়। আজকের আলোচনায় আমরা এটাই একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই। বইটার একদম কেন্দ্রে আছে জীবনের ছোট বড় প্রত্যেকটা ভালো জিনিসের জন্য মানে সচেতনভাবে কৃতজ্ঞ হওয়া।
হুম।
আর এর ফলেই নাকি মানসিক অবস্থা ভালো হয়, সম্পর্কগুলো আরও গভীর হয়,
স্বাস্থ্যের উন্নতি হয়, এমনকি আর্থিক অবস্থাও। এটা কিন্তু বেশ বড় দাবি।
হ্যাঁ, দাবিগুলো সত্যি অনেক বড়।
ওকে, তাহলে একটু ভেঙে দেখা যাক। মানে বইটা কিভাবে ব্যাখ্যা করছে এই ব্যাপারটা, কেন এটা কাজ করবে? শুধু কৃতজ্ঞ হলেই এত কিছু, এর পেছনে যুক্তিটা কি? এটা কি শুধুই পজিটিভ থিঙ্কিং?
আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার আছে। বইটা কিন্তু কৃতজ্ঞতাকে শুধু পজিটিভ থিঙ্কিংয়ের থেকে একটু বেশি কিছু হিসাবে দেখছে।
ও, কিভাবে?
মূল আইডিয়াটা হলো, যখন আমরা যা আছে তার জন্য মন থেকে কৃতজ্ঞ হই, তখন আমাদের মনোযোগটা এমনিতেই যা নেই সেদিক থেকে সরে আসে।
আচ্ছা, ফোকাস শিফট।
হ্যাঁ, অনেকটা তাই। বইটা জোর দেয় যে কৃতজ্ঞতা আমাদের ফোকাসকে এতটাই পজিটিভ দিকে নিয়ে যায় যে আমরা সুযোগগুলোকে আরও পরিষ্কারভাবে দেখতে শুরু করি।
মানে সুযোগগুলো আগে থেকেই ছিল, আমরা খেয়াল করতাম না।
বলতে পারেন, অথবা এই মানসিকতার কারণে নতুন সুযোগ তৈরিও হতে পারে। বইটার ব্যাখ্যা অনুযায়ী এটা আমাদের ব্রেনের সুযোগ খোঁজার প্যাটার্নকেই হয়তো প্রভাবিত করে।
হুম।
আর সেটাই নাকি নতুন সম্ভাবনা বা প্রাচুর্যকে আকর্ষণ করতে সাহায্য করে। অন্তত বইটা এভাবেই বলছে। আর এর প্রভাব নাকি জীবনের প্রায় সব ক্ষেত্রেই পড়ে, মানসিক অবস্থা, স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ।
কিন্তু এই প্রাচুর্য আকর্ষণ করার ধারণাটা অনেকের কাছেই তো একটু মানে অবাস্তব বা অলৌকিক মনে হতে পারে, তাই না? বইটা কি এর কোনো বাস্তবসম্মত বা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেয়, নাকি পুরোটাই বিশ্বাসের ব্যাপার?
দেখুন, বইটা সরাসরি সায়েন্টিফিক রিসার্চ বা মনস্তাত্ত্বিক গবেষণার কথা সেভাবে বলে না। তবে এর যে পদ্ধতিগুলো আছে সেগুলো অনেকটাই কগনিটিভ বা আচরণ পরিবর্তনের কৌশলের মতো।
যেমন?
যেমন কৃতজ্ঞতা অনুশীলনের মাধ্যমে আসলে মনোযোগের দিকটা পরিবর্তন করার কথাই বলা হচ্ছে। যখন আমরা একটানা ভালো জিনিসের দিকে ফোকাস করি, তখন আমাদের অনুভূতি, আমাদের আচরণ সবকিছুতে তার প্রভাব পড়ে।
আচ্ছা।
বইটা হয়তো এটাকে ম্যাজিক বলছে, কিন্তু এর ভিত্তিটা হলো মনোযোগ বা ফোকাস পরিবর্তনের মনস্তাত্ত্বিক নীতি।
তবে হ্যাঁ, এটা মানতেই হবে, বইয়ের ভাষা বা উপস্থাপনা কিছুটা রহস্যময় বা আধ্যাত্মিক ধাঁচের।
তার মানে এটা শুধু একটা ফিলসফি বা দর্শন নয়, বরং একটা কাঠামোবাদ্ধ প্রক্রিয়া। আমি শুনেছিলাম বইটাতে একটা আঠাশ দিনের প্র্যাকটিসের কথা বলা আছে।
একদম ঠিক, এটাই বইটার একটা বড় দিক। এটা শুধু তত্ত্ব কথা নয়, একেবারে নির্দিষ্ট একটা আঠাশ দিনের অনুশীলন পরিকল্পনা দেওয়া আছে।
বাহ!
প্রতিদিনের জন্য আলাদা ছোট ছোট কাজ বা ভাবনা, যাতে কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাসটা ধীরে ধীরে গড়ে ওঠে।
কিছু উদাহরণ দেওয়া যায়? মানে প্রতিদিন ঠিক কি করতে হয়?
অবশ্যই। যেমন ধরুন, একটা খুব জনপ্রিয় অনুশীলন হল সকালে ঘুম থেকে উঠেই মনে মনে এমন দশটা জিনিসের তালিকা করা যার জন্য আপনি কৃতজ্ঞ। আর শুধু তালিকা নয়, কেন কৃতজ্ঞ সেই কারণটাও ভাবতে বলা হয়।
ও আচ্ছা, আর রাতে?
রাতে ঘুমাতে যাওয়ার আগে সারাদিনের সবচেয়ে ভালো ঘটনা বা মুহূর্তটা মনে করে তার জন্য মনে মনে ধন্যবাদ জানানো। এটাকে বলা হয় ম্যাজিক রক অনুশীলন। একটা ছোট্ট পাথর হাতে নিয়ে এটা করতে বলা হয়।
ইন্টারেস্টিং। আরও কিছু আছে নাকি এরকম?
হ্যাঁ, আরও অনেক আছে। যেমন একটা অনুশীলনে কাছের মানুষদের ছবি দেখে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে বলা হয়। আর একটাতে আছে নিজের শরীর আর স্বাস্থ্যের জন্য ধন্যবাদ জানানো।
মানে শুধু ধন্যবাদ জানানোই যথেষ্ট?
না, বইটা আরেকটু গভীরে যায়। একটা অনুশীলনে যেমন বলা হয়েছে, কাউকে মনে মনে ধন্যবাদ জানানোর সময় সে আপনার জীবনে যে ভালো প্রভাব ফেলেছে সেটাকে গভীরভাবে অনুভব করতে, কল্পনা করতে, এতে অনুভূতিটা আরও তীব্র হয়।
বাহ!
এমনকি জীবনের কঠিন পরিস্থিতি বা চ্যালেঞ্জগুলোর মধ্যেও কোনো না কোনো ইতিবাচক দিক খুঁজে বের করে তার জন্য কৃতজ্ঞ হতে বলা হয়।
এটা তো বেশ কঠিন মনে হচ্ছে, চ্যালেঞ্জের মধ্যে ভালো কিছু খোঁজা।
কঠিন তো বটেই, কিন্তু এখানেই অভ্যাস তৈরির বিষয়টা আসে। যদি আমরা এটাকে একটা বড় ছবির অংশ হিসাবে দেখি, তাহলে দেখব এই অনুশীলনগুলো আসলে অভ্যাস গঠনের বিজ্ঞানকেই ব্যবহার করছে।
মানে নিয়মিত করতে করতে দৃষ্টিভঙ্গি বদলে যায়।
ঠিক তাই। নিয়মিত আর সচেতনভাবে এই কাজগুলো করলে আমাদের দেখার ভঙ্গিটা ধীরে ধীরে বদলাতে শুরু করে। তখন হয়তো আমরা অভিযোগ কম করি আর যা আছে সেটার মূল্য বেশি দিই।
হুম।
লেখক মনে করেন এর ফলে কঠিন সময়েও হয়তো সমস্যা সমাধানের নতুন পথ চোখে পড়ে, কারণ মনটা তখন আর নেতিবাচকতায় ডুবে থাকে না।
কিন্তু এখানে একটা প্রশ্ন, অনেকেই তো ভাবতে পারেন যে শুধু ধন্যবাদ জানালেই কি জীবনের বাস্তব সমস্যাগুলো, যেমন ধরুন আর্থিক সংকট বা বড় কোনো স্বাস্থ্য সমস্যা, মিটে যাবে? বইটা কি এই বাস্তবতাকে একটু এড়িয়ে যাচ্ছে না?
এটা খুব জরুরি একটা প্রশ্ন।
দেখুন, বইটা কিন্তু সরাসরি এটা দাবি করে না যে শুধু ধন্যবাদ দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তাহলে কি বলছে?
বলছে যে গ্রেটার তার মাধ্যমে আমাদের মানসিক অবস্থার পরিবর্তন হয়, আর এই পরিবর্তিত মানসিক অবস্থা আমাদের সমস্যা মোকাবেলা করার শক্তি দেয়, একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে।
আচ্ছা।
যখন মন শান্ত থাকে, পজিটিভ থাকে, তখন কিন্তু সমাধানের পথ খুঁজে পাওয়াটাও সহজ হয়, তাই না?
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
বইটার মূল বক্তব্য এটাই, কৃতজ্ঞতা আমাদের ভেতরের শক্তি যোগায়, পারিপার্শ্বিকতাকে অন্য আলোতে দেখতে শেখায়, আর সেটাই শেষ পর্যন্ত আমাদের আচরণ, আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। এটা সমস্যাকে অস্বীকার করা নয়, বরং সমস্যাকে দেখার অ্যাঙ্গেলটা বদলানো।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? এই যে কৃতজ্ঞতা চর্চা, এর প্রধান সুবিধাগুলো কি কি বইটার দাবি অনুযায়ী?
সংক্ষেপে বললে কয়েকটি প্রধান সুবিধার কথা বলা যায়। প্রথমত, পজিটিভ মানসিকতার একটা স্থির বৃদ্ধি, জীবনটাকে আরও আশাবাদী, আরও প্রাণবন্ত মনে হওয়া।
হুম।
দ্বিতীয়ত, নতুন সুযোগ বা সম্ভাবনার প্রতি সচেতনতা বেড়ে যাওয়া, কারণ মন যখন ভালো জিনিসের দিকে থাকে তখন সুযোগগুলোকেও সহজে চিনতে পারে।
আর তৃতীয়?
তৃতীয়ত, জীবনের সার্বিকভাবে একটা প্রাচুর্য, তৃপ্তি আর পূর্ণতার অনুভূতি আসা, মানে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকার একটা গভীর অনুভূতি।
বেশ।
একেবারে মূল বার্তাটা যদি এক লাইনে বলি, দ্য ম্যাজিক বলছে জীবনে গভীর আর অর্থপূর্ণ পরিবর্তন আনতে হলে কৃতজ্ঞতাকে একটা দৈনন্দিন সচেতন অভ্যাসে পরিণত করতে হবে। এটাই যেন সেই চাবিকাঠি।
আলোচনাটা সত্যিই খুব ইন্টারেস্টিং হল। বইটি নিয়ে আমাদের এই গভীর বিশ্লেষণ আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
যদি কৃতজ্ঞতা সত্যিই আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি এতটা বদলে দিতে পারে, তাহলে বইয়ে যেটাকে জাদু বলা হচ্ছে, সেটা কি আসলেই কেবল আমাদের উপলব্ধি বা ভাবনার একটা নতুন দৃষ্টিকোণ যা আমরা নিজেরাই তৈরি করছি, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে, কোনো শক্তি বা প্রক্রিয়া যা হয়তো বইয়ের এই আলোচনায় পুরোপুরি উঠে আসেনি, কিন্তু নিজের জীবনে চেষ্টা করে দেখার মতো একটা বিষয়? এটা নিয়ে ভাবা যেতে পারে।